আমরা সবাই চাই আমাদের বাড়ি হোক শান্তিময়, সুন্দর আর ইতিবাচক পরিবেশে ভরপুর। কিন্তু জানেন কি, দেওয়ালের রং আমাদের জীবনে সরাসরি প্রভাব ফেলে। তাই বাড়িতে রং করতে গেলে অতি অবশ্য কোথায় কি রং করব সেটা বাস্তুশাস্ত্র মতে জেনে করলে আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন আসতে পারে। যেমন যদি নীল রং করা হয় আপনার বেডরুমে, তাহলে সেটা খুব সুন্দর, কারণ বাস্তুশাস্ত্রে নীল রংকে শান্তির প্রতীক বলা হয়েছে। এটি যদি বেডরুমে থাকে তাহলে ঘুম ভালো হয়। এবারে সবুজ রং, এটা হচ্ছে প্রকৃতির রং। এটার সতেজতা ও ভারসাম্য বজায় রাখে, যা চোখে আরামদায়ক মনে হয়। হলুদ রং উজ্জ্বলতা ও আনন্দের প্রতীক বলা হয়েছে। এটা চিন্তা ও সৃজনশীলতা বাড়ায়। এই রংটি রান্নাঘর বা পড়ার ঘরেও ব্যবহার করা যেতে পারে। এবারে আসবো লাল রং। লাল রং শক্তি ও উত্তেজনার প্রতীক, তাই অতিরিক্ত লাল হলে কিন্তু সমস্যা হতে পারে। তাই লাল রং ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হয়। এবারে জানবো সাদা রং। সাদা রং করলে ঘর খোলামেলা বেশি মনে হয় এবং ছোট ঘরকেও বড় দেখায়। সাদা রংকে বিশুদ্ধতা ও প্রশান্তির প্রতীক বলা হয়েছে। তাই ঘর সাজাতে শুধু ডিজাইন নয়, রঙের মানসিক প্রভাবও মাথায় রাখতে হবে। তাই আপনার বাড়ি শুধু সুন্দর হোক তাই নয়, হোক মানসিক ও প্রশান্তির ঠিকানা। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক করতে ভুলবেন না। তার সঙ্গে কমেন্টে লিখতে পারেন আপনার সমস্যার কথা। ধন্যবাদ।